Hello my dear friends, welcome a another video. বন্ধুরা, জাস্টিন ট্রুডো যে কিনা ভারতের পিছনে লেগেছিল, নরেন্দ্র মোদীর পিছনে লেগেছিল, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পিছনে লেগেছিল, সেই জাস্টিন ট্রুডোর বর্তমান কি অবস্থা জানেন? প্রধানমন্ত্রী থেকে তাকে পদত্যাগ করতে হলো। হ্যাঁ, ভারতের সফট পাওয়ার, ভারতের যে একটা পরাশক্তির একটা স্ট্রং জোন রয়েছে, সেটা বাংলাদেশ না জানলেও বিদেশিরা জানে, আমেরিকা জানে, কানাডা জানে, আরও অন্য বড় সব দেশ জানে, কিন্তু কাঙ্গালুরা জানে না। তারা তার জন্য ভারতের সাথে এইভাবে অযথা ক্ষমতা নাই কিন্তু যুক্তিতর্কে লিপ্ত হচ্ছে, নিজের ক্ষমতাটা না দেখে অন্যের ক্ষমতা দেখতে আসছে। জাস্টিন ট্রুডো যে কিনা ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, তাদেরকে ডাইরেক্ট ব্লেম করেছে যে কানাডাতে যে একজন শিখ নেতা হত্যা হয়েছে সেটা ভারতকে থ্রেট দিয়েছে, যে সেটা ভারতীয়রা করেছে, ভারতের র এজেন্ট করেছে। এর পরিণতি কি হলো? এখন ট্রুডোকে পদত্যাগ করতে হলো। শুধুমাত্র যে এটাই কারণ যে ভারতের সাথে লেগেছে সেটা না, অ্যাকচুয়ালি জাস্টিন ট্রুডো তাদের কানাডার যে অর্থনৈতিক অবস্থাটা খারাপ হয়েছে, তাদের দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, নানা ধরনের আশঙ্কা এসেছে, ইকোনমিক্সে নানা ধরনের প্রভাব পড়েছে, এই সমস্ত যে তার খারাপ দিকগুলো ঢাকার জন্য তিনি ভারতকে টার্গেট করেছিল, যে ভারতকে টার্গেট করে তার যে এই সমস্ত দোষ সেগুলোকে তিনি ঢাকবে। কিন্তু কানাডার মানুষ তো শিক্ষিত, তারা বুঝতে পেরেছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এই সমস্ত ঢাকার জন্য সে ভারতকে টার্গেট করেছে, আসলে ভারত সেরকম কোনো দোষের সাথে লিপ্ত না, সেরকম কোনো ক্রাইমের সাথে যুক্ত নাই, যার কারণে কানাডার ভেতর থেকে তাদের পার্টির সদস্যরা এক এক করে পদত্যাগ করতে শুরু করেছিল এবং জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করার জন্য আহ্বান জানাচ্ছিল। শেষমেশ কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো পদত্যাগ করে বসল। শুধুমাত্র জাস্টিন ট্রুডো ভারতের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সাথে লাগেনি, তিনি আরও লেগেছিল কার সাথে জানেন? ইউএসের বর্তমান যে প্রাইম মিনিস্টার হতে চলছে ডোনাল্ড ট্রাম্প, তার সঙ্গেও উল্টাপাল্টা কথা বলেছিল তার সম্বন্ধে। এবং ক্ষমতায় এখনও আসেনি ডোনাল্ড ট্রাম্প, তার আগে কিন্তু তার সফট পাওয়ারের দ্বারা এই ধরনের একটা কাজ ঘটিয়ে দিল। ইলন মাস্ককে নিয়ে কটু কথা বলেছে জাস্টিন ট্রুডো। মানে তিনি নিজের দেশের অর্থনৈতিক মন্দা এবং নানা ধরনের সমস্যাকে দূর না করে সেটাকে ঢাকার জন্য তাদের সাধারণ মানুষের সামনে, তাদের দেশের সাধারণ নাগরিকের চোখের সামনে একটা এক্সাম্পল সেট করার চেষ্টা করছিল যে হ্যাঁ, আমি দেশের জন্য আছি, তোমাদের জন্য আছি। কিন্তু সেই দেশের লোক তো শিক্ষিত, তারা এডুকেটেড, তারা বোঝে কোনটা ভালো মন্দ। আমাদের মতো তো না, ভারত বাংলাদেশের মতো না যে নেতাদের কথাতে নাচানাচি করে। তাদের ভালো মন্দ তারা নিজেরা বোঝে, তারপরে তারা পদক্ষেপ নেয়। তো সেটাই হয়েছে, যার ফলে জাস্টিন ট্রুডোকে বর্তমানে তার প্রধানমন্ত্রীর ত্যাগ ছাড়তে হলো।
এবং 2025 সালের অক্টোবর নভেম্বরে ইলেকশন হবে, তারপরে নতুন প্রধানমন্ত্রী যদি আসতে পারে আসবে, আর যদি জাস্টিন ট্রুডো জিতে আসে তাহলে আবার আসতে পারবে, কিন্তু তার সম্ভাবনা খুবই কম রয়েছে। বর্তমান তাদের পার্টি থেকে হয়তো বা কোনো একজন দক্ষশীল নেতাকে প্রধানমন্ত্রী করা হবে। বন্ধুরা, এখানে বোঝার বিষয়টা হলো, ভারতের সাথে লাগতে এসেছিল, কিন্তু ভারতের যে সফট পাওয়ার রয়েছে সেটা কিন্তু দেখিয়ে দিল বিশ্বকে যে ভারতের সাথে লাগতে আসা যায় না। তোমরা কয়েকদিন আগে মালদ্বীপকে দেখেছো কি করেছিল? ভারতের বিরোধী বয়কট ভারত করেছিল। শেষ পর্যন্ত ভারতের কাছে দিল্লিতে এসে নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরে ভিক্ষা চাচ্ছিল যে আমার দেশের অর্থনৈতিক সমস্যা আসছে, কিছু ঋণ দেন। সে ঋণ দিয়ে মালদ্বীপকে এখন আবার ঠিকঠাক জায়গায় ফিরিয়ে নিয়ে আসছে। চলে গিয়েছিল আমাদের নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে, বাস মালদ্বীপের ইকোনমিক ক্র্যাশ। বুঝতে পারলে তো? একটা সফট পাওয়ার রয়েছে ভারতের। এখন মালদ্বীপ ভারতের নাকি প্রিয় বন্ধু। কয়েক 3-4 দিন আগে একটা তাদের দুই দেশের পররাষ্ট্রের মধ্যে মিটিং হয়েছে, সেখানে বলছে। তো বাংলাদেশ অপেক্ষা করো, তোমরা ভারত বিরোধী করছো তো করো করো, সমস্যা নাই, সময় আসবে ভারতের এবং নরেন্দ্র মোদীর হাত পা এসে ধরতে হবে। এটা সময় আসতে চলছে, ভেবো না এটা আসবে না, কারণ তোমরা একটা ছোট ইকোনমির দেশ, ছোট দেশ, এবং ভারত একজন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনৈতিক দেশ, সাথে সাথে শক্তিশালী দেশ। তো ভারতের সাথে লাগার আগে 101 বার ভাবার পরে লাগতে আসো। এই যে একটা দুটো উঁচু নিচু কথা বলছো, ভাবো না ভারত ভুলে যাবে, সমস্ত কিছুর একটা একটা করে রিপ্লাই করবে। Wait up and watch. বন্ধুরা, তোমরা জানাও ভারতবর্ষের সফট পাওয়ার নিয়ে এবং এই জাস্টিন ট্রুডোকে এভাবে তার পদত্যাগ থেকে হাঁটানো হলো, এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে।